দর্শক, আজকে যে সকালে রুমকা চৌধুরী পাড়ার ব্রিজ থেকে যে বউবাজার নিউজ ডট কম এর পক্ষ থেকে বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত মানুষদের নিয়ে, পরিবারদের নিয়ে যে নিউজটি করা হয়েছে, সেই নিউজ দেখে আজকে দুপুরে উপজেলার নির্বাহী অফিসার তানভীর হোসেন সরাসরি তিন নং হলদিয়া পালং ইউনিয়ন পরিষদের chairman S M Imrul Kayer Chowdhury, panel chairman Shri Swapan Sharma রনির নেতৃত্বে যে রুমকা চৌধুরীপাড়া সহ মনি মার্কেট পর্যন্ত যে এলাকাগুলো বন্যায় প্লাবিত হয়েছে সেই স্থানগুলো দর্শন করে নৌকার মধ্য দিয়ে। দর্শক, চলুন প্রতিবেদনটি দেখে আসি।
ভারী বর্ষণের ফলে উখিয়ার বিভিন্ন স্থানে বন্যায় প্লাবিত হয়েছে, যেমন হলদিয়া পালংয়ের রুমকা চৌধুরী পাড়া, রুমকা নাপিত পাড়া, রুমকা পশ্চিম বড়ুয়াপাড়া, রুমকা হাতিরগুনা, হানুমিয়া মৌলভীপাড়া, দক্ষিণ ক্লাস বড়ুয়াপাড়া ও জালিয়াপালং ইউনিয়নের দেলপাড়া পানিতে ডুবে গেছে। আরও পালংখালী ইউনিয়নের ট্যাংকালী বাজারের টানা বৃষ্টি হওয়ার ফলে এই এলাকাগুলো বন্যায় প্লাবিত হয়েছে। উক্ত বন্যা কবলিত এলাকায় পানি বৃদ্ধি হয়ে আছে, সেই পরিবারগুলোর বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। গরু, ছাগল, হাঁস, মুরগি, বিভিন্ন গবাদি পশু পানিতে তলিয়ে গেছে। সেই সাথে বানবাসী মানুষেরা প্রশাসনের সহযোগিতা কামনা করে।
আর তো কারেন্টের অসুবিধা, বারবার কারেন্টর তারগান সিরিজার গই গাছের লাই গাছের সমস্যা বেশি, গাছের সহযোগিতা করি অনেক ইয়া করা করি।
বাগিয়ে বাজি হলে আমি এখন কি করতে পারি, মানুষের থেকে সহযোগিতা করা হলো, সরকার থেকে সহযোগিতা চাই, প্রশাসনের সহযোগিতা চাই, আমার ঘর বেশি দুর্বল হয়ে।
বন্যায় প্লাবিত স্থানগুলো পরিদর্শন করেন উখিয়া নির্বাহী অফিসার তানভীর হোসেন, সহকারী কমিশনার ভূমি সালেহ আহমদ, হলদিয়া পালং ইউনিয়ন পরিষদের chairman S M Imrul Kayer Chowdhury ও প্যানেল চেয়ারম্যান শ্রী স্বপন শর্মা রনি। বন্যার্থীদের উদ্দেশ্যে উখিয়া নির্বাহী অফিসার তানভীর হোসেন বলেন,
আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের হলদিয়াপালং ইউনিয়নের নিম্নাঞ্চল এবং আমাদের জালিয়াপালং ইউনিয়নের ডেলপাড়া এলাকায় গতকাল রাত থেকে আমাদের প্লাবিত হয়েছে। আমি জালিয়াপালংয়ের সরজমিনে আমি এসিলেন্ট সহ আমার প্রকল্প কর্মকর্তা স্থানীয় মেম্বার সহ গিয়েছিলাম, সেখানে ইতিমধ্যে পানি নেমে গেছে। আমাদের হলদিয়াপালং ইউনিয়নের যে সকল জায়গায় এখন জলাবদ্ধতা আছে, আশা করছি যে এটা যদি জোয়ার না থাকে তাহলে পানিগুলো নেমে যাবে। তো তাৎক্ষণিকভাবে আমরা এই যে ক্ষয়ক্ষতি নিরূপণ করছি, আমরা আমাদের স্থানীয় মেম্বার এবং আমাদের চেয়ারম্যান মহোদয় এখানে উপস্থিত আছেন। আমরা ক্ষয়ক্ষতি যে পরিমাণ হয়েছে সেটা নিরূপণ করে আমরা স্থানীয় আমাদের ডিসির কাছে আমরা ইতিমধ্যে বলেছি, আমাদের সরকারি যে সাহায্য সহযোগিতা আসবে সেটা আমরা স্থানীয় জনগণের মাঝে আমরা পৌঁছে দেব এবং আমাদের যারা এনজিও যারা আছেন তাদের কাছে আমরা প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা শুকনো খাবার জন্য আমরা বলেছি, তারা সহযোগিতা করবে আশ্বাস দিয়েছে। ধন্যবাদ।